আজকের ভিডিওতে আমরা দেখব যশোর জেলার বিখ্যাত দশজন ব্যক্তি। এ তালিকায় দশ নম্বরে রয়েছেন সাহিত্যিক ও সাংবাদিক হামিদা রহমান। তিনি উনিশশো সাতাশ সালের উনত্রিশে জুলাই যশোরের পুরাতন কসবায় জন্মগ্রহণ করেন। এরপর নয় নম্বরে রয়েছেন বাংলাদেশি ব্যবসায়ী এবং আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিন। তিনি উনিশশো উনত্রিশ সালে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। আট নম্বরে রয়েছেন ভারতীয় বাঙালি বামপন্থী রাজনীতিবিদ ও বুদ্ধিজীবী সরোজ দত্ত। তিনি তেরোই মার্চ উনিশশো চোদ্দো সালে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। যশোর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে সাত নম্বরে রয়েছেন বাঙালি কবি, সাহিত্যিক ও ভাষাবিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি উনিশশো ছত্রিশ সালের পনেরোই আগস্ট যশোর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর ছয় নম্বরে রয়েছেন একজন বাঙালি ব্রিটিশ বিরোধী বিপ্লবী নেতা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি বাঘা যতীন নামেই পরিচিত। এরপর পাঁচ নম্বরে রয়েছেন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী পরিচালক কোহিনূর আক্তার সুচন্দা। তিনি উনিশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে যশোরে জন্মগ্রহণ করেন। চার নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি বিজ্ঞানী এবং অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ ফারুক। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর তিন নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী কাজী শারমিন নাহিদ নূপুর। তার মঞ্চ নাম শাবনূর। তিনি উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই ডিসেম্বর যশোর জেলায় শার্শা উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার সালের একজন সেরা অভিনেত্রী ছিলেন। এরপর দুই নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি কবি আবুল হোসেন। তিনি উনিশশো বাইশ সালের পনেরোই আগস্ট যশোর জেলায় জন্মগ্রহণ করেন। যশোর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে এক নম্বরে রয়েছেন ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার প্রহসন রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। তিনি পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সালে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর বগুড়া জেলা বা দেশের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।